ভাইরে ভাই, বাংলার বাঘেরা যেখানে লঙ্কান সিংহদের কাছে ধরাশায়ী, সেখানে Shakib Al Hasan global super লিগে নিজেকে অন্যরকমভাবে চেনাচ্ছেন। 58 রানে দলের 3 উইকেট পতনের পর নেমে খেললেন 37 বলে 58 রানের দুর্দান্ত ইনিংস, ছিলেন অপরাজিত। শুনলে অবাক হবেন, যখন সমর্থকরা ভাবছিল যে Shakib Al Hasan 58 রান হঠাৎ করে করতেই পারেন, সেটা আমিও করতে পারবো, কিন্তু তখনই Shakib Al Hasan বোলিংয়েও চমক দেন। এক ওভারে মেইডেন নিয়ে নেন 2 উইকেট, মোট 4 ওভার করে 4 উইকেট নিয়ে 13 রান খরচ করেন Shakib Al Hasan. অনবদ্য, অনন্য। এই Shakib Al Hasan কে জাতীয় দলে ফেরানোর কোনোই চিন্তা নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। অথচ Shakib Al Hasan কে ছাড়া সিংহদের কাছে নাস্তানাবুদ হচ্ছে বাংলার টাইগাররা।